ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে Test Cricket এ, স্পেশালি মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট।
টি-টোয়েন্টি ও টেস্ট থেকে বিদায়ের ঘোষণা সাকিবের। সময়টা ভালো যাচ্ছে না, আগের সেই ফর্মও নেই। মাঠের বাইরেও একের পর এক বিতর্কে নাস্তানাবুদ সাকিব আল হাসান। এই মুহূর্তে ভারত টেস্ট সিরিজ নিয়ে ব্যস্ত থাকা সাকিবের নামে দেশে হয়েছে হত্যা মামলা। সব মিলিয়ে যেন নিজের শেষ দেখতে পাচ্ছিলেন এক সময়ের তিন ফরম্যাটের বিশ্বসেরা এই অলরাউন্ডার। জাতীয় দলের কেরিয়ার সংক্ষিপ্ত করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। টেস্ট কেরিয়ারে ইতি টানছেন সাকিব আল হাসান। মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলেই লাল বলের ক্রিকেটটাকে বিদায় জানাবেন এক সময়ের এই নম্বর ওয়ান অলরাউন্ডার। নিজেই জানিয়েছেন এই কথা। একই সঙ্গে T20 Cricket থেকেও বিদায়ের ঘোষণা দিয়েছেন সাকিব। টি-টোয়েন্টি বিশ্বকাপেই শেষ টি-টোয়েন্টি খেলে ফেলেছেন বলে জানান তিনি। ওয়ানডে কেরিয়ারও বেশ দীর্ঘায়ু করতে চান না তিনি। আগামী বছর পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে ক্রিকেট থেকেও বিদায় নিতে চান সাকিব। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর সংবাদ সম্মেলনে সাকিব বলেন, আমার মনে হয় টি টোয়েন্টিতে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুরের টেস্ট দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। চলতি বছর জুনে টি-টোয়েন্টি বিশ্বকাপেই আন্তর্জাতিক কেরিয়ারের শেষ টি-টোয়েন্টি খেলে ফেলেছেন সাকিব। সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে সেই ম্যাচটি অবশ্য তিনি ভুলে যেতে চাইবেন। সেদিন ব্যাট হাতে মুখোমুখি হওয়া প্রথম বলেই বিদায় নিয়েছিলেন তিনি। বল হাতেও উনিশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। আগামী মাসে দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ সফরে আসবে। সেই সফরে তারা টাইগারদের বিপক্ষে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত দুটি টেস্ট খেলবে। সেই সিরিজের পরেই সাদা পোশাকের ক্রিকেটে সাকিবের আর দেখা যাবে না। অবশ্য Test Cricket এ বেশ দীর্ঘ সময় ধরেই অনিয়মিত সাকিব। শেষ দুই বছরে মাত্র ষাটটি টেস্ট খেলেছেন এই অলরাউন্ডার। তাতে ব্যাট হাতে একত্রিশ দশমিক বাহাত্তর গড়ে তিনশো উনপঞ্চাশ রান করেছেন তিনি। নেই কোনো সেঞ্চুরি, সর্বোচ্চ ইনিংসটি সাতাশি রানের। এ সময় বল হাতেও খুব একটা সফল নন তিনি। আটাত্তর দশমিক ছিয়াত্তর গড়ে সতেরো উইকেট শিকার করেছেন তিনি। কোনো ইনিংসে নেই পাঁচ উইকেট।